বাড়ছে শীত, সেই সঙ্গে বাজারে সরবরাহ বেড়েছে মৌসুমী সবজির। এতে কমে এসেছে তরিতরকারির দাম। কালিয়াকৈরের সফিপুর বাজারে একেবারে সুলভ মূল্যেই মিলছে সব ধরনের শীতকালীন সবজি। কালিয়াকৈরের কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে শসা, একই দামে বিক্রি হচ্ছে কাঁচা টমেটো, পেঁয়াজ বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে, 30 টাকা দামে বিক্রি হচ্ছে সিম, কাঁচামরিচ বিক্রি হচ্ছে 60 টাকা কেজি দরে, প্রতি কেজি মূলা বিক্রি হচ্ছে মাত্র 10 টাকা কেজি দরে। একই বাজারে 20 টাকা পিস দরে বিক্রি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা পিস দরে। এছাড়া আলু বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা। সবজির দাম হাতের নাগালে থাকায় স্বস্তি প্রকাশ করছেন ক্রেতারা।
আগের তুলনায় এখন কাঁচা বাজারটা এখন বর্তমান একটু কমে আছে, কারণ উৎপাদন হইতেছে তো কাঁচা বাজারটা, তাই ইদানিং কাঁচা বাজারটা একটু দাম কমে আছে। আর এর তুলনায় আপনার মুরগির দামটা চড়া, এরকম 100 ব্রয়লার যেরকম 195-90 টাকা বিক্রি হয়, আর আপনার লেয়ারটার দাম 300 টাকা বলে, আমি দাম করছিলাম 300 টাকায়।
আজকে বাজারের অন্যান্য বারের তুলনায় আজকে অনেক কম। সবজির দামটা বিশেষ করে অনেক কম। সবকিছু পাবলিকের নাগালের মধ্যে আছে। অন্যান্য জিনিস একটু বেশি, চালের দাম একটু বেশি, তারপর মশলার দাম বেশি, কিন্তু সবজির দামটা তুলনামূলক অনেক কম। সবজি, হ্যাঁ, মাছের বাজারও গেছিলাম, মাছের বাজারটাও একটু চড়া বেশি, মাছের বাজারটাও আগের মতো না, একটু বেশি আছে।
কাঁচা বাজার এখন মালের খুব আমদানি, মালের এখন দাম নাই, কৃষক দাম পাইতে আছে না, ন্যায্য মূল্য পাইতে আছে না। যে গাড়ি ভাড়ার দাম আইনা পায়, যে টাকা দিয়ে কিনে সেই টাকার দাম হয় না, গাড়ি ভাড়ার টাকার দামে বিক্রি হয়। কাঁচা মালে তো দাম কম।
কাঁচা সবজির দাম কম একদম, গাড়ি ভাড়ার টাকা হয় না, আড়তদারের হয় না, আপনার ব্যাপারীর হয় না, একদম ফালাই দিতেছে।
কৃষক ন্যায্য মূল্য পাইতেছে কিনা?
না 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 পাইতেছে না, কৃষকের গাড়ি ভাড়ার টাকা হয় না, এই অবস্থা। না না, গাড়ি ভাড়া।
খোঁজ নিয়ে জানা গেছে, উত্তরবঙ্গের পাইকারি বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে 100 টাকা মন দরে, যার ইতিবাচক প্রভাব পড়েছেন কালিয়াকৈরের সফিপুর বাজারে।